গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের আবার একটা নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি, ঠিক আছে। তো আজকে সকালবেলাতেই একদম শুরু করে দিয়েছি। সকালবেলা স্নান টান হয়ে গেছে, চা খেয়ে স্নান করে নিয়েছি। আর স্নানটা করে নিয়ে এখন পুজোতে বসবো। পুজো এখনও কমপ্লিট হয়নি, শুধু কয়েকটা পার্ট হয়েছে। এখনও পুজো যে ফুল দিয়ে পুজোটা সেটা এখনও হয়নি। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, চলো আজকে সারাদিন কি করছি না করছি, কি বানাচ্ছি, আজকে স্কিপ করবে না, আজকে একটু অন্যরকম, ঠিক আছে। তো ঠিক আছে, দেখতে থাকো, ভালো লাগবে।
বন্ধুরা, চিকেনটা বানানোর জন্য আমি তেলে গোটা গরম মশলা দিয়ে আর তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে আজকে আর পেস্ট করিনি, জানো তো। আদা একটু টমেটো পেস্ট করেছি ওখানে রসুনের সাথে, আদা রসুনের সাথে, কিন্তু পেঁয়াজটাকে আজকে পেস্ট করিনি, পেঁয়াজটাকে আজকে ভেজেই দিয়েছি। তো দেখেছো পেঁয়াজটা কীরকম লাল লাল হয়ে গেছে। তো এরপরে টমেটোটা দিলাম। টমেটোটা দিয়ে একটুখানি নুন দিয়েছি, জানো তো। নুন দিলে কী হয় বলো তো, এটা মজে যাবে। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা। তো এই চিকেনটাকে এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিই, দিয়ে কষতে থাকি। এখন চিকেনটা আমি কষে নিই ভালো করে। চিকেনের পরিমাণটা একটু বেশি আছে তো, ওই জন্য নাড়তে অসুবিধে হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। আমাদের গৃহিণীদের কোনো দিকে একটুখানিও হারলে চলবে না, বলো বন্ধুরা। গৃহিণীদের হারার জন্য একদম একদম চলবে না হারা। সবসময় সব কিছুর জন্য আমাদের তৈরি থাকতে হবে। সবচেয়ে বড় কথা, এক হাতে ক্যামেরা তো, সেই জন্য আরও অসুবিধা হচ্ছে, জানো তো। তো যাই হোক, ক্যামেরা থাকলেও করতে হবে, তা নাহলে বন্ধুরা তোমাদেরকে কী করে দেখাবো বলো? যদি ক্যামেরা এক হাতে না ধরি কী করে দেখাবো তোমাদের? তো এটা এখন কষা হোক। আর আজকে হচ্ছে মামনের জন্মদিন, তো বিকেলে ওরা আসবে সবাই, বান্টি, তিন্নি, মামন, সৌমাল্য, তারপরে আমার বাড়িতে ছেলেমেয়েরা আছে, ঠিক আছে, সবাই একসাথে মজা করবে। সেই জন্যেই আর কি একটু ছোট্ট করে একটা আয়োজন করা আর কি, ছোট্ট করে, একদমই ছোট্ট। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা, পোলাওয়ের চালটা ধুয়ে নিয়েছি, কিন্তু এটা এখন আমি রেড কালার, রেড নয় মানে ওই আর কি কমলা কালার, অরেঞ্জ কালার যেটা, সেই কালারটা দেব। আর ঘিটি মাখিয়ে এটাকে একটু ফ্যানের তলায় রেখে আসি। আগে সিদ্ধ করে নেবো, দিয়ে ফ্যানের তলায় রেখে আসবো। আগে সেদ্ধটা করে নিই, গরম জলে এটা দিতে হবে। তো সকলেই জানো অবশ্য সেটা কীভাবে করতে হয়, তো আমি সেইভাবেই করব, ঠিক আছে। তো চলো দেখো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
to Mamma.
Utpal.
Video
কই যাবে?
আগে একটু একে খাওয়া।
জেঠুকে জেঠু
বিবাহ বার্ষিকীতে
সমানে সমানে
না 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 না।
নে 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 নে।
বিছানায় পড়লো।
ঠিক আছে, চাদরটা চেঞ্জ করে নেবো।
তার থেকে বেশি প্যান্টে পড়েছে।
ক্যামেরাটা ঘুরিয়ে নে।
পুরো একটা কেকই সবাইকে রয়ে গেল তো, তাহলে এটাই কি হলো?
অন্ধকার লাগছে এখানটা, দাঁড়া লাইটটা জ্বালি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে ওরা গেছে যখন, তারপরে অনেক রাত্রির হয়ে গেছিলো, সেই জন্য ওরা যাওয়ার পরে আর ভিডিও করা হয়নি। এই সকাল সকালই শুরু করেছি, গলার স্বর শুনে বুঝতে পারছো যে খুব একটা মানে দেরি নয়, তাড়াতাড়ি করে শুরু করেছি। তো আজকে এই ব্লগটা শেষ করার পর আবার নতুন ব্লগ শুরু করতে হবে, তো সেই জন্য এই ব্লগটা আজকে শেষ করব। আর কালকে ওরা আসলো, কেক টেক অল্প কাটাকাটি হলো, তোমাদের অল্প করে শেয়ার করেছি যদিও। আর খাওয়ার সময় না কি বলো তো, খাওয়ার সময় আর শেয়ার করা হয়নি, খাওয়ার সময় শেয়ার করা হয়নি। তখন মানে সব কিছু তাড়াহুড়ো করে করতে করতে না তোমাদের সত্যি করে মানে শেয়ার করা হয়নি, এই জন্য খুব খারাপ লাগছে। তো যাই হোক, যেটুকু পেরেছি কেক কাটার সময় তোমাদের কাছে শেয়ার করেছি, তো তোমরা দেখো, ঠিক আছে। ওরা ওদের মতন করে একটু আনন্দ করেছে, সবাই মিলে বসে ছোট্ট করে একটা অনুষ্ঠান আর কি, যা হয় আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে জানাবে। ভালো কমেন্ট হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, সেটা হচ্ছে আজকে অনেকদিন পর কিন্তু রোদ্দুর দিয়েছে, অনেকদিন পর রোদ্দুর উঠেছে। সারা দিন ধরে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সেটা কিন্তু আজকে একটু কমেছে। তো যাই হোক, এটা একটা ভালো দিক বলতে পারো সারাদিনের মধ্যে। প্রতিদিনই ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আজকে ঘুম থেকে উঠে দেখি রোদ্দুর দিয়েছে, ভালো লাগছে। তো চলো, নেক্সট ব্লগ আবার শুরু করতে হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? আর ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, পাশে থেকো। বাই।